সেই আল্লাহ পাকের দরবারে হৃদয়ের গভীর থেকে সবাই জোরে সোরে কালিমাতুশ শুকর আদায় করে সবাই বললেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই রাসূলের প্রতি, যাকে সৃষ্টি না করলে রব্বে কারীম পৃথিবীতে কোনো মাখলুকাত সৃষ্টি করতেন না। সরদারে দো জাহান, সাইয়্যিদুল কাওনাইন, খাতামান নবীন, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যে মাহফিল যার উদ্দেশ্য করে আজকে মাহফিল হচ্ছে, আমরা সকলেই তাকে চিনি, চিনি না? মরহুম মৌলভী দারাসউদ্দিন সাহেব, তিনি এমন একটা সময় এই এলাকায় ছিলেন, প্রতিটা লোকের দ্বারে দ্বারে দ্বীনের দাওয়াত পৌঁছাইছেন। ওই সময় কিন্তু অন্য কোনো আলেম ওলামা বড় ছিল না, কি ছিল? তার অবদানে আজকে আমাদের এলাকা সহ বাইরে অনেক ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, কি হয় নাই? এটা বলি আমি তার কষ্টের ফল। আমরা যে আজকে কথা বলতে পারতেছি তার অবদান। এজন্য আমরা তার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জান্নাতে উচ্চ মাকাম দান করে, সবাই আল্লাহুম্মা আমিন।